Welcome back. অনেকে দেখবেন ডিসক্রিপশন বক্সে একটি টাইম লিস্ট দিয়ে দেয়, টাইম চ্যাপ্টার ব্যবহার করব। অনেকেই জানেন ডিসক্রিপশন বক্সে আমরা টাইম লিস্ট করে দিতে পারি। যখন আপনি ভিডিও প্লে করবেন, যদি টাইম চ্যাপ্টার বা টাইম লিস্ট দেওয়া থাকে তাহলে আপনি দেখতে পাবেন যখন মাউসটি নিয়ে যাবেন তখন এখানে লেখা আসবে, একটি চ্যাপ্টার চ্যাপ্টার ভাব থাকবে বা কাটা কাটা একটা ভাব থাকবে। এখানে যখন আপনি মাউসটি নিয়ে যাবেন তখনই কিন্তু আপনি দেখতে পাবেন আমি কোন বিষয় নিয়ে কথা বলেছি, অর্থাৎ ভিডিও যে তৈরি করেছে সে একটি লিস্ট করে দিবে, সে একটি টেক্সট এখানে লিখে দিবে কোন পয়েন্টে কি বিষয় নিয়ে আমরা কথা বলেছি। আপনার প্রয়োজন হলে আপনি মাউস নিয়ে গিয়ে সেই বিষয়টি দেখতে পারেন এবং আপনার পয়েন্ট অনুযায়ী আপনি ক্লিক করলে ভিডিওটি কিন্তু সেইখান থেকে প্লে হবে। আবার ডিসক্রিপশন বক্সে কিন্তু সেম জিনিসটি দেওয়া থাকে। সো আপনি যখনই ক্লিক করবেন একটি টাইম লিস্ট দেওয়া থাকবে, টাইম লিস্টের উপরে যখন আপনি ক্লিক করবেন তখন এই টাইম অনুযায়ী সেই ভিডিওটি প্লে হয়ে যাবে। আমরা কিভাবে আমাদের ভিডিওর ভিতরে চ্যাপ্টার বা টাইম লিস্ট কিভাবে ব্যবহার করব এবং এটি ব্যবহার করার গুরুত্বটা কি, সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ওহিদুল ইসলাম এবং আপনারা দেখছেন আইটেক বাংলা ইউটিউব চ্যানেল। তো ভিডিও শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে হিট the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, চাইলে ফেসবুকে আমাকে ফলো করতে পারেন, পেজটিতে একটি লাইক দিতে পারেন, ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। প্রথমে আমরা ইউটিউব স্টুডিওতে চলে যাব। যারা ইউটিউব বিষয়ের উপরে বিশেষ ভিডিও টিউটোরিয়াল চান তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে পারেন, কারণ ইউটিউবের উপরে বেশ কিছু ভিডিও টিউটোরিয়াল তৈরি করেছি। কিভাবে একটি ইউটিউব চ্যানেল তৈরি করবেন, কিভাবে ভিডিও আপলোড করবেন, ইউটিউবের জন্য কিভাবে ভিডিও এডিট করবেন, কিভাবে ফটোশপ দিয়ে থাম্বনেল তৈরি করতে পারেন, অর্থাৎ ইউটিউবের উপরে আমার সম্পূর্ণ ভিডিও টিউটোরিয়াল দেওয়া রয়েছে। যদি আপনি ডিসক্রিপশন বক্স ফলো করেন অথবা আমার চ্যানেলটি ঘুরে দেখেন তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন। তো আমরা প্রথম আমরা ইউটিউবে লগ ইন করবো। তো আমি এই মুহূর্তে ইউটিউবে লগ ইন করে আসি, তারপর এখান থেকে আমাদের ইউটিউব ড্যাশবোর্ডে যেতে হবে। তো আমরা এখানে আইকনে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা ইউটিউব স্টুডিওতে ক্লিক করব, অর্থাৎ আমাদের ইউটিউব স্টুডিওতে চলে যেতে হবে। এখন আপনি যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনি এইখান থেকে সরাসরি যে কোনো ভিডিওকে আপলোড করতে পারেন। তখন যেহেতু আমার ভিডিও তৈরি করা আছে এবং আপলোড করা আছে ইউটিউবে, সেক্ষেত্রে আমরা এখানে কন্টেন্টের উপরে ক্লিক করব। আমার যে কন্টেন্টগুলো থাকবে, যে ভিডিওগুলো আপলোড করা থাকবে বা আনলিস্ট করা থাকবে, সেই ভিডিওগুলো আমরা এখানে দেখতে পাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের লিস্ট করা ভিডিওগুলো। আপনি যদি ভিডিও আপলোড করার সময় কাজটি করতে চান তাহলে আপনি ভিডিওটি জাস্ট ড্র্যাগ এন্ড ড্রপ করবেন, এখানে এসে আপনি আপলোড বাটনে ক্লিক করলে এখানে চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে জাস্ট ভিডিওটি যদি এনে ছেড়ে দেন এখানে, তাহলে এই উইন্ডোটি কিন্তু অটোমেটিকলি চলে আসবে। এখানে আপনার ভিডিও প্রসেসিং হবে, সেখানে আপনার ডিসক্রিপশনটা আপনাকে বসাতে হবে। এখানে দেখতে পাচ্ছি আমরা বড় একটি ডিসক্রিপশন বক্স এখানে দেখতে পাচ্ছি। ভিডিওর ভিতরে আমরা অনেকগুলো ডিসক্রিপশন ব্যবহার করেছি। সো আপনি চাইলে এভাবে ডিসক্রিপশনটি বসিয়ে দিতে পারেন। কিভাবে প্রফেশনাল ওয়েতে বসাবেন সো আমি এটি দেখানোর চেষ্টা করি। এটা আমরাকে সেভ করে নিতে হবে। তো আমরা এখানে নেক্সটে নেক্সটে ক্লিক করে এটিকে সেভ করে নিই।
এটাকে সেভ করে নেই। এখন এইখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে আমরা কোন ভিডিওতে ডিসক্রিপশনটি লিখব। সো আমরা সেই ভিডিওর উপরে জাস্ট ক্লিক করলে কিন্তু এডিট করার অপশন চলে আসবে। এখানে আমরা চাইলে কিন্তু এখন এডিট করতে পারবো। এখানে আমাদের ডিসক্রিপশন রয়েছে, সেখানে আপনি প্রথমে একটি টাইটেল দিবেন, খুব সুন্দর একটি টাইটেল দিবেন। আর এখানে আপনার টাইটেলের উপরে আপনি একটি ছোট্ট ডিসক্রিপশন লিখবেন। ডিসক্রিপশন বক্সটি আপনি খুব সুন্দরভাবে লেখার চেষ্টা করবেন। এখানে আপনি লিখবেন যে আপনি কোন বিষয় নিয়ে এই ভিডিওর ভিতরে কথা বলেছেন এবং কয়টি পার্টে ভিডিওর ভিতরে কথা বলেছেন। সো এখানে আপনি লিখে দিবেন, সেই পার্টগুলো এখানে লিখে দিবেন। তারপরে আপনি ইন্টার করবেন, এখানে একদম শেষের জায়গায় একটু বড় করে ইন্টার করবেন। ইন্টার করার পরে এখানে আপনি প্রথমে টাইম মেনটেন করবেন। এখানে আপনি প্রথমে কোন বিষয় নিয়ে কতটুকু জায়গায় কথা বলেছেন, তো এটি দেখার জন্য আপনি ভিডিওটি প্লে করতে পারেন। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনার ভিডিওটি অটোমেটিক্যালি প্লে হয়ে যাবে, ইউটিউবে প্লে হবে। এখন আপনি এখান থেকে দেখে আপনার ভিডিওর টাইমটি মেনটেন করতে পারেন এবং কোন পয়েন্টে আপনি কোন বিষয় নিয়ে কথা বলেছেন এটি আপনি এখানে দেখবেন। এবং এখানে দেখার পরে এখানে দেখবেন কি টাইম কাউন্ট হবে, আপনার ভিডিওটি কত সেকেন্ড রয়েছে এবং কত সেকেন্ড আপনি প্লে করে দেখেছেন, এখানে কিন্তু এই টাইমটি কাউন্ট হবে। কোন জায়গায় কোন বিষয় নিয়ে আপনি কথা বলেছেন, সো আপনি এইখান থেকে টাইমটি দেখে তারপরে এখানে স্টপ করবেন, পোস্ট করবেন। এখানে স্টপ করার পরে আপনি এখানে টাইমটি দেখতে পাবেন, এখানে কিন্তু টাইমটি কাউন্ট হবে। সো আপনি এইখান থেকে টাইমটি দেখে আপনি যেখানে ইউটিউব স্টুডিওতে ভিডিওটি এডিট করেছেন সেখানে ফিরে যাবেন। এখানে আসার পরে আপনি এইখানটায় ঠিক এই জায়গাটিকে আপনার টাইমটি এখানে উঠাবেন এবং এখানে ফলো করবেন যে এখানে কত পয়েন্ট রয়েছে, এখানে zero point zero four. So এখানে এইভাবে আপনি ফলো করবেন। এখানে যে আমারটা এইভাবে ফলো করতে হবে বিষয়টা কিন্তু এমন না। এখানে আপনার যে টাইমটি আসবে, আপনি যখন স্টপ করবেন আপনি চাচ্ছেন এইখান থেকে শুরু করবেন, অর্থাৎ আপনি কোথা থেকে শুরু করেছেন। এখানে একটি সামান্য বিষয় আপনাদের সাথে শেয়ার করি, অনেকে বোঝে না যে এই টাইম লিস্টে কিভাবে কাজ করে, বা এখানে যদি আপনি টাইম লিস্টে কাজ করাতে চান তাহলে আপনাকে খেয়াল করতে হবে আপনি কোথা থেকে ভিডিওতে কথা বলা শুরু করেছেন। যেমন আমরা একটি ইন্ট্রো দিয়ে থাকি দশ সেকেন্ডে একটি ইন্ট্রো, তো আপনি দশ সেকেন্ড শেষ, এখানে আপনি দশ সেকেন্ড শেষের পথে লিখবেন। তো এখানে যখন আপনার দশ সেকেন্ড শেষ হয়ে যাবে আপনি এগারো সেকেন্ড থেকে কথা বলেছেন, সো আপনাকে এগারো সেকেন্ড কিন্তু এই ডিসক্রিপশন বক্সে লিখে দিতে হবে। অর্থাৎ আপনি যেখান থেকে শুরু করবেন এইখান থেকে কিন্তু আপনাকে টাইমটি লিস্ট করতে হবে। সো এইভাবে লিখবেন। যেমন আমি এখানে চার সেকেন্ড থেকে শুরু করেছি কথা বলা, সো এখানে আমরা আসবো, যেখানে ভিডিও এডিট করেছি এখানে আসবো, তারপর এখানে আমরা দেবো জিরো। যদি আপনার জিরো জিরো হয় তাহলে জিরো জিরো দিবেন। এখানে যেহেতু একটা জিরো, সো আমরা একটা জিরো দেবো, সমস্যা নেই। আর চাইলে এখানে দুটো জিরো আপনি ব্যবহার করতে পারেন, আমি একটা জিরো ব্যবহার করব। তারপর এখানে দুটি ক্লোন ব্যবহার করতে হবে। এই ক্লোন দুটি উঠানোর জন্য আমাদেরকে শিফট ধরে রাখতে হবে। কিবোর্ড থেকে আপনি শিফট ধরে রাখবেন, তারপর ক্লোন দুটিতে একটি ক্লিক করবেন, দেখবেন উপরে দুটি ক্লোন দেওয়ার অপশন আছে কিবোর্ডের। শিফট যেখানে ধরবেন তার উপরের দিকে ঠিক থাকবে, এটি আপনি এখানে দিবেন। তারপর এখানে জিরো, তারপরে ফোর, অর্থাৎ আমরা এইখানে যে টাইমটি দেখতে পাচ্ছি, যে লিস্টটি এখানে দেখাবে, এটি কিন্তু আমরা এখানে লিখব। এখানে লিখলাম, তারপর আমরা স্পেস বাটনে ক্লিক করব। তারপর কিবোর্ড থেকে আমরা একটা হাইপেন ব্যবহার করব, একটি হাইপেন ব্যবহার করব। তারপর আমরা এখানে স্পেস বাটনে ক্লিক করব। অর্থাৎ এখানে আমরা টাইমটি দিলাম, এখানে আমাদের জিরো জিরো কোনো স্পেস হবে না। তারপরে এখানে আমরা ক্লোন দিলাম, এখানেও কোনো স্পেস হবে না। তারপর এইখানে আমরা জিরো পয়েন্ট ফোর দিয়েছি, এখানেও কোনো স্পেস হবে না। তারপর যখন আমরা ক্লোনটি ব্যবহার করব তখন একটি স্পেস দিব, তারপর ক্লোনটি দেওয়ার শেষে আমরা একটি স্পেস দিব। তারপর এখানে আমাদের টেক্সটটি লিখতে হবে, আমরা কি লিখব? এখানে আমি লিখে দিলাম টেক্সট। আপনি যে বিষয় নিয়ে কথা বলেছেন আপনি ওই বিষয়টি এখানে সুন্দরভাবে টেক্সট আকারে লিখে দিতে পারেন। এখানে আপনি চাইলে বাংলা লিখতে পারেন, চাইলে ইংলিশ লিখতে পারেন, যে কোনো কিছু লিখতে পারেন। এটি কিন্তু গুগল সার্চ র্যাঙ্কিংয়ে খুব মূল্যায়ন করে। আপনি যদি এই টেক্সটটি এখানে লিখে দেন তাহলে গুগল সার্চ র্যাঙ্কিংয়ে কিন্তু আপনার এই টেক্সটটি মূল্যায়ন করবে, সো র্যাঙ্ক করার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। তো এখানে আপনি লিখবেন কোন বিষয় নিয়ে আপনি ভিডিওর ভিতরে কথা বলেছেন, এখানে স্পেস দিয়ে লিখবেন। আমি এখানে টেক্সট লিখলাম, তারপর এখানে আমরা সেভ বাটনে ক্লিক করব। এখন যদি আমরা এখানটা এসে ভিডিওটা রিলোড করি তাহলে আমরা দেখব এখানে একটি টেক্সট আসবে। এখানে যখন আমরা মাউস নিয়ে যাব তখন কিন্তু এটি এখানে টেক্সট আকারে আসবে। অর্থাৎ আপনি যদি এইখানে চ্যাপ্টারটি অ্যাড করে দিতে পারেন তাহলে কিন্তু এইখানে এই এটি আসবে। আমরা যেহেতু এই কোনো বিষয় নিয়ে কথা বলিনি এই ভিডিওর ভিতরে, সো এখানে কিন্তু এই অপশনটি আসছে না বা আসবে না। সো অবশ্যই আপনাকে টাইম মেনটেন করে দিতে হবে। আপনি যদি এখানে উল্টাপাল্টা দেন তাহলে কিন্তু আপনার এই প্লেয়ারের উপরে যখন মাউস নিয়ে যাবেন তখন কিন্তু ওই অপশনটি আসবে না, সুন্দরভাবে কাজ করবে না। সো অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে এবং আপনার যে পয়েন্টে যে বিষয় নিয়ে কথা বলেছেন সেই পয়েন্টে সেই বিষয়ের উপরে কিন্তু আপনাকে অবশ্যই টাইম চ্যাপ্টারটি সঠিকভাবে বসিয়ে দিতে হবে, না হলে কিন্তু এটি প্রবলেম হবে। সো আবার এভাবে ফিরে যাবেন, তারপরে এভাবে ভিডিওটি দেখবেন। এখানে ভিডিও দেখে এখানে যে টাইমটি রয়েছে ঠিক এখানে এসে আবার আপনি ইন্টার করবেন। ইন্টার করার পরে ঠিক ওই টাইমটি এখানে আবার বসিয়ে দেবেন। যেমন আমরা zero point zero nine space, তারপর এখানে কি বিষয় নিয়ে আমরা কথা বলেছি সেই বিষয়টি আবার এখানে লিখে দিব, তারপর দেন সেভ বাটনে ক্লিক করব। এভাবে করে আপনি সুন্দরভাবে লিখবেন। এবং এখানে দেখুন অনেকগুলো বিষয় রয়েছে। এখানে ভিডিওর ভিতরে কি আর্টিস্ট ছিল আমি কিন্তু এটি উল্লেখ করে দিয়েছি, আমার নাম দিয়েছি। তারপর এখানে ভিডিওর ভিতরে বা আমরা কোন অ্যালবাম ব্যবহার করেছি, একটি অ্যালবামের নাম আমি দিয়েছি, বা আমরা অনেক সময় এপিসোড বাই এপিসোড তৈরি করি, অনেকে এপিসোডের নামগুলো দিয়ে দেয়। সো আপনি চাইলে এইভাবে এপিসোডের নামগুলো এখানে দিতে পারেন। তারপর এখানে কে পাবলিশ করেছে, পাবলিশার কে, তারপর হচ্ছে লাস্ট কবে এডিট করেছি। অনেক সময় দেখা যাচ্ছে আমার ডিসক্রিপশন বক্স বিভিন্ন ইনফরমেশন এডিট করার প্রয়োজন হয়। সো আপনি চাইলে ইউজারকে এই এডিটের ইনফরমেশনটা দিয়ে দিতে পারেন যে আমি লাস্ট এই তারিখে এডিট করেছি। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এখানে যে কম্পোজার কে তার নাম দিয়ে দিতে পারেন, তারপর ভিডিওর ভিতরে ডাইরেকশন কি দিয়েছে এটি দিতে পারেন, তারপর হচ্ছে ভিডিও ফটোগ্রাফি ডাইরেকশন এটি দিয়ে দিতে পারেন, তারপর হচ্ছে স্পেস, আপনি কোথা থেকে এই ভিডিওটি শ্যুট করেছেন এটি আপনি দিয়ে দিতে পারেন। এখানে যেমন আমরা দিয়েছি ক্যামেরাম্যান কে, এটি দিয়েছি, তারপর ক্যামেরা মডেল এটি দিয়েছি, তারপর ভিডিওতে এডিট করেছে কি এটি দিয়েছি। যদি কেউ ক্রেডিট পায় আপনার ভিডিওর ভিতরে, সো তার ক্রেডিটটা এখানে দিতে পারেন, ক্রেডিট বাই তার নাম দিয়ে দিতে পারেন, আপনার ল্যাঙ্গুয়েজটি দিতে পারেন। এখানে ডিসক্রিপশন বক্সে আপনি বিস্তারিত অনেক কিছু লিখতে দিতে পারেন, লিখে দিতে পারেন। যদি ডিসক্রিপশন বক্সে অনেক কিছু লিখে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি সার্চ র্যাঙ্কিংয়ে আসার সম্ভাবনা বেশি, কারণ আপনি পর্যাপ্ত ইনফরমেশন প্রোভাইড করেছেন। ডিসক্রিপশন বক্স দেখার জন্য কিন্তু আপনার ভিডিওটি কোনো ইউজার প্লে করতে পারে। আপনি যদি পর্যাপ্ত ইনফরমেশন দেন তাহলে কিন্তু ইউজার দেখে আপনার ভিডিওটি ডিসক্রিপশন দেখার কারণে কিন্তু প্লে করতে পারে। তো ডিসক্রিপশন বক্স একটি গুরুত্বপূর্ণ বিষয়। যখন আপনি টাইম চ্যাপ্টারটি অ্যাড করতে পারবেন তখন আপনাকে কিভাবে দেখাবে, যখন আপনি সাকসেসফুলি অ্যাড করবেন এবং ইউটিউব কিন্তু আপনাকে অবশ্যই মূল্যায়ন করবে। আপনি যখন সাকসেসফুলি টাইম লিস্টে অ্যাড করে দিতে পারবেন বা চ্যাপ্টারটি অ্যাড করে দিতে পারবেন তখন কিভাবে দেখাবে, যেমন এখানে কিন্তু আমি টাইম লিস্টটি খুব সুন্দরভাবে অ্যাড করেছি দেখুন, এবং আমি কিন্তু এখানে লিখেছি কোথায় কোন পয়েন্টে কথা বলেছি। এইভাবে খুব সুন্দরভাবে আপনি একটি লিস্ট করে দিবেন। এবং আপনি যদি এটি নির্ধারণ করে দেখতে চান তাহলে কিভাবে দেখবেন, যেমন এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু একটি ছোট্ট উইন্ডো ওপেন হবে, পপ আপ উইন্ডো এখন ওপেন হবে। সো এখানে আমরা এখন যদি মাউসটা নিয়ে যাই তাহলে কিন্তু ভিডিও প্লেয়ারের উপরে আমরা দেখতে পাবো যে আমরা কোন পয়েন্টে কোন বিষয় নিয়ে কথা বলেছি এবং আমি এখানে লিখে দিয়েছি। এটি কিন্তু আমাদের ইউজাররাও সব ইউজাররা খুব সহজে কিন্তু দেখতে পাবে। দেখুন আমি যখন মাউসটা নিয়ে যাচ্ছি তখন কিন্তু এখানে লেখা আসছে যে এই চ্যাপ্টারে আমরা কোন বিষয় নিয়ে কথা বলেছি। যখন আমরা এই চ্যাপ্টারের উপরে মাউস নিয়ে যাব তখন কিন্তু এখানে লেখা আসবে যে এই চ্যাপ্টারটি আমরা কোন বিষয় নিয়ে কথা বলেছি বা এই পার্টে কোন বিষয় নিয়ে কথা বলেছি। এবং যদি ডিসক্রিপশন বক্সে ফলো করে, যেমন এখানে মোড়ে যদি কেউ ক্লিক করে তাহলে সে কিন্তু এখানেও টাইমটি দেখতে পাবে। সেখান থেকেও কিন্তু বুঝতে পারবে যে এই ভিডিওর ভিতরে সে এই বিষয় নিয়ে এই বিষয় নিয়ে কথা বলেছে এবং ভিডিওর ক্যাটাগরিটা এই বা কোন কোন বিষয় নিয়ে কথা বলেছে খুব সহজেই কিন্তু সে দেখতে পাবে। এবং তার পয়েন্ট অনুযায়ী যদি সে কথা বলতে বা দেখতে চায় তাহলে কিন্তু এখানে ক্লিক করলেও সেই পয়েন্টটি কিন্তু এখানে অটোমেটিক্যালি প্লে হয়ে যাবে। সো অবশ্যই ডিসক্রিপশন বক্সে এই টাইমটি লিস্ট করে দেওয়ার চেষ্টা করবেন বা এটাকে এটাকে চ্যাপ্টার বলে থাকি বা আপনি যেই যাই বলে থাকেন আপনি অবশ্যই এটি ব্যবহার করবেন। খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং ইউজার কিন্তু খুব সহজেই আপনার ভিডিওর বিষয়বস্তু নির্ধারণ করে ভিডিওটি প্লে করতে পারে। এই ছিল আজকের ভিডিও। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, আর আমার চ্যানেল তো সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও টিউটোরিয়ালে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।